আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনাদের কিছু দুধের গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন দুধের গাই বাছুর। বা এটা কি জাতের গাভী? দেশি জাত। শুনলেন দর্শক আপনারা, দেশি খাবে নাকি ফোন খাবি? এই দেশাল জাতের দুধের গাভী। সুপ্রিয় দর্শক, ষাঁড় বাছুর না বকনা বাছুর? অনেক সুন্দর ষাঁড় বাছুর। কয় দাঁতের গাভী ভাই? দুই দাঁত। শুনলেন দর্শক আপনারা, দুই দাঁতের গাভী। কয় বিয়ন দিছে এর আগে?
প্রথম প্রথম
প্রথম বিয়ন। কত টাকা দাম চাচ্ছেন?
দাম 110,
দুধ কতটুকু দিচ্ছে?
2 কেজি।
2 কেজি। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 2 কেজি দুধ দিচ্ছে। 60 বছর শুদ্ধ দুধের গাভী গরু। 1,10,000 টাকার দাম চাচ্ছে। ক্রেতা ভাইরা কত বলতেছে?
92,
92। ছাড়বেন কত হলে?
আর 2-1 হাজার হলে দেবো।
93-94 হলে বিক্রি করবে। 93-94 হাজার টাকা হলে বিক্রি করবে। কি বাছুর?
এটা পাকিস্তানি
পাকিস্তানি জাতের ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর।
বকনা বাছুর। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি এর মা? এটা
হ্যাঁ
কি দেশাল?
হ্যাঁ, এটা দেশাল আর এটা সয়াল পাকিস্তানি।
শাহিওয়াল জাতের বকনা বাছুর, মা দেশাল। অনেক সুন্দর বীজ দিচ্ছেন তো ভাই। কয় দাঁতের?
ওটা ছখানটা।
6 দাঁত। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন। কতটুকু দুধ দোয়াচ্ছেন?
ওই দুধ 1.5 কেজি 2 কেজি ভাই।
1.5 থেকে 2 কেজি। কত টাকা দাম চাচ্ছেন?
110।
চাওয়া দাম। বেচা কিনা?
বেচা কিনা 95,
95। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
85, 82,
85-82। শুনলেন দর্শক আপনারা, 85-82 হাজার টাকা দাম উঠেছে। দেশাল জাত, উন্নত জাতের বাছুর আপনাদের দেখানোর চেষ্টা করলাম, দেখতে পাচ্ছেন। তো ছাড়বেন কত হলে তাহলে ভাই?
ওই 90 হলে ছেড়ে দেবো।
90,000 টাকা হলে বিক্রি করবে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুধের গাই বাছুর, দেখতে পাচ্ছেন। ভাই এটা কি জাত?
বাইরে ফুল দেশি দাঁত,
ফুল দেশি জাত। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর।
শুনলেন দর্শক আপনারা, বকনা বাছুর। কয় দাঁতের গাভী?
এ আছে 4 দাঁতের,
4 দাঁতের গাভী। কয় বিয়ন দিছে?
3 বিয়ান আছে, বছর বিয়ান গরু।
3 বিয়ন। বছর বিয়নে গরু। সুপ্রিয় দর্শক কত টাকা দাম চাচ্ছে?
72।
চাওয়া দাম। বেচা কিনা?
বেচা কেন 65 দিয়ে দেবো।
65,000 টাকা হলে বিক্রি করবে দর্শক। 65।
হ্যাঁ,
ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক দুধের গায়ে বাছুরগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। কি জাত ভাই আজকে? আজকে কি জাত? ফ্রিজিয়ান জাত। সুপ্রিয় দর্শক এটা বাছুর না ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাঁড় বাছুর শুদ্ধ দর্শক শ্রোতা, ষাঁড় বাছুর, মাও যেমন বাচ্চাও তেমন, দেখতে পাচ্ছেন। কয় দাঁতের গাভী ভাই? 4 দাঁত। কয় বিয়ন দিছে এর আগে? প্রথম বিয়ন। একদম জালি গরু সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর শুদ্ধ দুধের গাভী গরু, ফ্রিজিয়ান জাতের। কতটুকু দুধ দোয়াচ্ছেন ভাই? 5 কেজি দুধ দোয়াচ্ছে দর্শক। আস্তে আস্তে তো মনে হয় আরো বাড়বে নাকি ভাই?
প্রথম এর না
প্রথম তো চাচ্ছেন কত?
135,
চাওয়া দাম শুনলেন দর্শক আপনারা, 1,35,000 টাকার দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
120 না হলে
গাই বাছুর শুদ্ধ 1,20,000 টাকা হলে বিক্রি করবে, দেখতে পাচ্ছেন দর্শক। বেচা কিনা চলতেছে। ভাই এটা কি জাতের গাভী? দেশাল জাত। শুনলেন দর্শক আপনারা, ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর শুদ্ধ দেশাল জাতের গাভী গরু দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা বাছুর, লাল বাছুর। কয় দাঁতের গাভী ভাই? সমান হয়ে গেছে। কয় বিয়ন দিছে বলতে পারবেন?
3টা বছর হয়েছে।
3টা। গরমে আইসক্রিম খাচ্ছেন। চাচ্ছেন কত ভাই?
87,000,
চাওয়া দাম। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
70, 72, 76।
ছাড়বেন কত হলে? 76, 77। ষাঁড় বাছুর শুদ্ধ দুধের গাভী দেখতে পাচ্ছেন। ভাই এটা কি জাত ভাই?
এইটাই
জি সিন্ধী নাকি?
এইটা আছে ওই সিন্ধি কুরাস।